এমন মানুষ থাকে তো বিপদে মানুষকে উপকার করে, আপনার আপনার বেমারে আসে খোঁজ খবর নেয়, সারাদিন মানুষের ঘরে ঘরে বিপদ আপদ মুসিবতের খবর নেয়, উপকার করে। এই মানুষটা হঠাৎ গেছে মঙ্গলদৈ, আসার টাইমে পিলপিলি গাড়ি উল্টে যায়, দুঃখ হয়েছে বুকের ভিতরে। সন্ধ্যার সময়, আজকে সন্ধ্যার সময় সঙ্গে সঙ্গে খারুমিটে হসপিটাল উনি রেফার করছে মঙ্গলদৈ, গুয়াহাটি যাইতে বাবা আমিন গাজায় মারা গেছে। এই ভালো মানুষ। এখানে খবর আসলো অমুক মারা গেছে, তাই নাকি? ইয়াও কই কানে কানে সবার শুদ্ধ ওয়াজের মধ্যে নামটা হবো না নাই, অমুক মারা গেছে। আহা, সত্যিই মারা গেছে। বলে হ, একজন মানুষ আসিল গো, কয় না নাই? আর কথা কন না, কয় না একজন মানুষ হারাইলাম গো, কয় না নাই? তারপরে গোসল করে সকালে গেছে, বেত পাড়ার মানুষ গেছে, কেউ চোখের পানি মুছে, কেউ কেউ আফসোস করে অনুতাপ অনুশোচনা করে সকালবেলা করে গোসল দিল, বাড়িতে গা গোসল গেল, কাফন দেখে লাশের দিকে তাকায় থেকে ও এই সবুর গেল আজ মানুষটা গেল, এই আব্দুল সাত্তার গেল আজকে মানুষটা, কয় না নাই? মাটি দেওয়ার পরে গাছতলা বইয়ে ও একজন মানুষ হারাইলাম গো, কয় না নাই? কয় না নাই? একজন মানুষ হারাইলাম, নাম নেয় না, মানুষ হারাইলাম, একজন মানুষ হারায়। এক বদমাশ বাটপার মদ খায়, জুয়া খেলে, ব্যভিচার অত্যাচারী তাস খেলে, আরে বারা পিকনিক খায়, মুরব্বীরে মানে না, মা বাবারে ভাত দেয় না। এই বদমাশ গেছে লাল রৌতা, আসার টাইমে দলগাঁও অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, খবর আসছে। কি বলবেন? একজন মানুষ আসিল বলবো কেউ দুয়াও কব না কিছু, শয়তান মরছে ভালো, কুত্তা মরছে ভালোই হয়েছে, কয় না নাই? কয় কুত্তা মরছে বা শুয়ার মরছে ভালোই হয়েছে, বলবো না নাই? কথা বলেন। একজন কুত্তা হয়ে মরলো আপনার ভাষায়, আর একজন মানুষ হয়ে মরল। এই যে মানুষ হয়ে মরলো, এটা নবী বানাইতে চায়। তাও যদি বুঝেন নাই, বুখারী শরীফের হাদিস একটা শোনেন, কান্দে শোনেন, সংক্ষেপে বলবো। মাররু বিজানাজাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আমার দয়ার নবী মায়ার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ মুহাব্বতের সাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসে না মুখ দেয়া, জোরে কন্যাকে মুখস্থই নাই, সাল্লাল্লাহু মুখস্থ কবরে ঘুরে ঘুরে নাচিবে, জীবনে পড়ে নাই।
আচ্ছা মুখস্থ আছে? জানাজাত খারুইছি তাহলে বলো না ইমান আলী হুজুর জান আল্লাহ আকবর, পাশে মানুষ পাঁচ হাজার, দোয়া একটাও জান না, আল্লাহ আকবর ও আল্লাহ আকবর, মধ্যে জুত করে বুয়ে থাকে, মধ্যে মধ্যে যে দোয়া আছে এটা জানে না। হাসা খুশি না মিশে গেছে কোন? চারটে ছেলে আছে ওনার, ওও জানে না, উজায় পাশে মেরে রুমাল মাথা দিয়ে বই খারুইছি। আছে না নাই কোন? কে সাল্লাল্লাহ কে আল্লাহ? আমার বাবার আমার বন্ধুরা, আজকে বলে দিলাম একটা কথা ভালো করে মনে জানাজা তো ওইভাবে মুখস্থ করেন নাই, আমার আপত্তি নাই, অন্তত সুবহানাল্লাহ তো জানেন, মাঝখানে বিনা কওয়াতে থাকবেন না, মাঝ ওই মাঝখানে যখন তকবির আর এক তাকবীর পর্যন্ত সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলবেন। আর দোয়াটা শিখবার মৌতের কথা চিন্তা করে মিনহা খালাকনাকুম, কন্যা আমার সাথে কন মিনহা খালাকনাকুম, জোরে বলেন মিনহা খালাকনাকুম, এক মুঠ হয়ে গেল মাটি দেওয়ার দোয়া। ওয়াফিহা নুঈদুকুম, দুই নম্বর মাটি। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, তিন মুঠ মাটি তিনটা দোয়া দিয়ে দিবেন। বাবার কবরে হোক মায়ের কবরে হোক মাটি দিয়ে দিবেন। আল্লাহর কাছে দোয়া করবেন। বন্ধুরা আমার, ওই ইমাম সাহেবের ঠিকা দিবেন না, চুক্তি করে দিবেন না। ওই ইমাম সাহেব চল্লিশ দিন জিয়ারত করো, আমি তো পেশাব করে পানি নেই নে, বাবার কবর কেমনে জিয়ারত করব, মায়ের কবর কেমনে জিয়ারত করব? ইমাম সাহেব আপনার তিনশো পাঁচশো ছয়শো হাজার টাকা দেব, চল্লিশটা দিন আমার বাবার কবর জিয়ারত করো। যদি জিয়ারত না করো রাত্রে আমার ঘরে উঠবো, বাবার রূপটায় পৌঁছে যাব। জিয়ারত যদি না করো বাড়িতে অত্যাচার করব। এই ভয়ে বাবার ইমামের জিয়ারতের চুক্তি দেয়। ইমাম সব বেতন নাই তিন হাজার টাকা, মাসে হলে দিন হলে একশো টাকা, পয়সার অভাবে জায়েজ না জায়েজ তালাশ করে না। ওই বাবা দেওয়ায় না জায়েজ, খাওয়াও না জায়েজ, জিয়ারতের পয়সা দেওয়াও না জায়েজ, খাওয়াও না জায়েজ, ওটা বুঝলো না, পয়সার লোভলে যায় না, ও টাকা নিয়ে নিল। একটা পয়সার সোয়াব জিয়ারতে পাবো না। খুব ভালো করে যাচাই করে শুনেন, যে আলেমকে আমাকে বললাম যদি শুদ্ধ না বলেছে এক পয়সার সব বাবা পাবো না, তুমি টাকা দে কিনা এবাদত কিনা তোমার বাবারে দিবে। তুমি তোমার বাবার কবরে যাও, হতে পারে মূর্খ, তুমি মন দিয়ে চিন্তা করে আল্লাহ বাবার কবরে যাও, আল্লাহ গোসল গোসল করো, পবিত্র ফজরের নামাজ পড়ে নাও, একলাই তুমি মায়ের কবরে বাবার কবরে যাও, কবরের পাশে দাঁড়াও, দাঁড়ার পরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার, এক কোনো তো মুখস্থ নাই। আর যদি কপাল তোমার ভালো, ওরে বাবা আলহামদুলিল্লাহ পরে কুল হুসুরা পড়তে থাকো, তারপর তিনবার পাঁচবার দরুদ শরীফ পড়তে থাকো, দুটি হাত তুমি তুলে দাও, দুটি হাত তুলে দুই বাবার কবরের দিকে তাকাও, ও বাবা জীবনে তুমি মাথায় নিয়েছো, কান্দে নিয়েছো, গালে চুমা খাইছো, ধুলা মাটি কিছু ঘৃণা করো নাই। বাবা গো, আমি তোমার ছেলে আব্দুল সালাম কিছুই দিতে পারলাম না, যা কিছু পড়েছি ও আমার দয়ার আল্লাহ, আমার বাবার কবরে সব পৌঁছায় দাও। আমার বাবার ছোটকালে যেমন মায়া করে কোলে নিয়ে একাকে নিয়ে মানুষ করেছিল, আমার মায়ে নৌটা মাস কবরে নিয়ে বোঝা পাইছিল, আমার মায়ে গালে চুমা খাইছে, বাবা পেশাব পায়খানা সাফা করেছে, মাঘ মাসে ঠান্ডার ভিতরে বিছানায় ডান দিকে পেশাব করছি, বাম দিকে রাখছি, বাম দিকে পেশাব করছি, সারা রাত সিনার ভিতরে রাখছি। ও মা আমার কবরের ভিতরে আমি আল্লাহ কুলোসুরা পড়ে দুহাত তুলে দোয়া করি, আল্লাহ সহ্য হয় নাই, মহাব্বতের মা বাবা দুনিয়া থেকে গেছে, ইমাম নাই, মৌলানা হাফেজ কেউ নাই, আমি ছেলে হয়ে বাবার জন্য দোয়া করি। তুমি কোরআন শরীফে এই দোয়া শিক্ষা দিয়েছো, রাব্বি রাহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। আল্লাহর নবী বলেন, ও ছেলে, তুই মূর্খ হতে পারস, যেই মাত্র তুই কুল হুসুরা পড়ে বাবার জন্য চোখের পানি ছেড়ে দিছ, তোর চোখের পানি নাকের আগায় আসার আগেই তোর বাবার জীবনের সগীরা গুনাহ মাফ করে দিছে। কই ধার করবার যাচ্ছ? আমি নবী মোহাম্মদ রাসূলুল্লাহ নামাজ আল্লাহ দিলেন, নামাজ দিলেন কারে? আল্লাহ নবীর নামাজ আল্লাহ দিলেন, আমি নিজেও পড়লাম, তোমাদের শিখিয়ে গেলাম। রোজা আল্লাহ দিছেন, আমি নিজেও করলাম, তোমাদের শিখিয়ে গেলাম। হজ আল্লাহ দিল, আমি নিজেও করলাম, তোমাদের দেখাইয়া গেলাম। যাকাত আল্লাহ দিছেন, আমি নিজেও তোমাদের পদ্ধতি শিখিয়ে গেলাম। ও আমার সাহাবারা, শরীয়তের যত হুকুম সমস্ত তোমাদের শিখিয়ে গেলাম। আমি মোহাম্মদুর রাসূলুল্লাহ তামাম জীবনের বস্তু তোমাদের শিখিয়ে গেলাম, একটা বস্তু তোমাদের শিখাইলাম, আমার নসিবে এটা শিখা আমি করতে পারলাম না। ও ইয়ারা, ও আমার সাহাবারা, সব তোমাদের শরীয়তের হুকুম শিখে গেলাম, আমি দেখে গেলাম, একটা হুকুম দিয়ে গেলাম, আমি তোমাদের দেখাইয়ে দিতে পারলাম না। সাহাবা বলছেন, ওমা হুয়া ইয়া রাসূলুল্লাহ, ওমা হুয়া ইয়া রাসূলুল্লাহ। নবী বলছেন, অন্য কিছু নয়, তোমাদের মা বাবার খেদমতের কথা আমি নবী বলে গেলাম। আমি মোহাম্মদ রসুল জীবনে মায়ের বাবার চেহারা দেখি নাই, মা পেয়েছিলাম তার খেদমত করতে পারি নাই। আমি মোহাম্মদ রাসূল মা বাবার খেদমতের কথা বলে গেলাম, কিন্তু আমার নসিবে জীবনে উম্মতের আমার মা বাবার খেদমত করে দেখাতে পারলাম না। চিৎকার করে কাঁদতেন নবী, যখন নাকি নবীর ক্ষমার জন্য দোয়া নিষেধ হয়ে গেল, আল্লাহ পাকের উকার দরবারে আল্লাহ নবী চোখের পানি ছেড়ে কান্দি, আমি মোহাম্মদুর রাসূলুল্লাহ জীবনে বাবার চেহারা দেখি না, মা পেয়েছিলাম খেদমত করতে পারি নাই, আপন ভাই পাই নাই, বোন পাই নাই, হে দয়াল আল্লাহ আমি কি জিয়ারত করতে পারবো না? আল্লাহ বললেন, হাবিব তোমার চোখের পানি সহ্য করতে পারি না, মোহাব্বতের মা বাবার কবরটা দেখে আসো। ভাইরা আমার, বন্ধুরা আমার, নবী আমার, আনাবি তুফাইলিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কুন্না মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহাবা বলেন, আবু তুফাইল বলেন, একদিন নবীর সাথে সফরে চললাম। শুনতেছেন কথাগুলো? একদিন নবীর সাথে সফরে চললাম, আমরা বহু সাহাবা চললাম। কুন্না মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবীর সাথে চললাম। ইয়াকসিমুল রহমান বিল জেরানা, মদিনা থেকে পঁচিশ মাইল দূরে জেরানা নামে একটা জায়গা ছিল, ওই জায়গা চলে গেলাম সাহাবার সাথে। আল্লাহর নবী দুম্বা জব করেন বা বকরি জবে করে সাহাবাদের ভাগ করে দেয়, তোমরা রান্না করে এতটুক। ইয়াকসিমুল রহমান গোশতগুলো ভাগ করে করে সাহাবারে দেয় জেরানা নামে জায়গায়। ইজ আকবালাত ইমরাতুন, ও আমার মা বোন, আমার যুবক ভাইরা ভালো করে শোনো। ইজ আকবালাত ইমরাতুন, হঠাৎ দেখা যায় একটা বুড়ি মানুষ, একটা বুড়ি মানুষ ওই দিক থেকে আসতেছে। নবী আমার সব কাম বন্ধ করে দিল, রাস্তার দাঁড়িয়ে গেল, ওই মেয়ের দিকে তাকিয়ে আছে আদবের সাথে, আদবের সাথে দাঁড়িয়ে আছে। সাহাবা বলেন, ফাআজিবনা, আমরা আশ্চর্য হয়ে গেলাম, নবী এমন ভাবে দাঁড় আমার না আমি ভাবতেছি আমার ওয়াজ লম্বা হইল না, অসুবিধা হয়েছে, অসুবিধা হয়েছে আপনাদের না? আমার পাশে কোন ডাক দেন না যে বাইরে কোন খারাপ পান্নের ভালো। আমার জীবন স্কুল পড়েছে এইভাবেই, যার জন্য সরকার আমার অ্যাওয়ার্ডও দিচ্ছে, ভালো করে স্কুল পড়েছে। যাই হোক, কি বলছেন ভুলে গেলাম। ও হ্যাঁ, ওই যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, দুই একজন আছে শূন্য হলে, বাকিগুলো কি কোনো চিন্তা করবেন না, লাইনের চিন্তা এখনই করবেন না। দেড়টা বাজাই দেবো আজকে। রাজি আছেন? রাগ করলাই সারা রাত থাকবেন না, সারা রাত থাকবেন না। আমি তো থাকবো না, আপনি থাকুন না, আমি যাবো গা।
বাবার আমার, ভাইয়েরা আমার, একটা মেয়ে লোক, বুড়ি মানুষ আসতেছে। নবী আদবের সাথে খাড়া হয়ে, সাহাবা ওইদিকে থাকলো, রাস্তা দাঁড়িয়ে গেল। এমন ভাবে দাঁড়াইছে যেমন কোন রাজা দেখে পরজারা দাঁড়ায় যায়, অত্যন্ত আদবের সাথে। হাত্তা দানা দিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মেয়েটা আস্তে আস্তে এসে নবীর নিকটে দাঁড়িয়ে গেল। ফাবাসাতা লাহু রিদাআহু, আল্লাহর নবী মেয়েটার সামনে অত্যন্ত গভীরতার সাথে, গম্ভীরতার সাথে, চিন্তা ভাবনা আদবির সাথে, কিতাবে লেখা আছে বিভিন্ন রাওয়ায়াতে বিভিন্নভাবে, কোনো কিতাবে আছে বন্ধু হাদিস আসছে চাদর, কোনো হাদিস আসছে আল্লাহর নবীর পবিত্র মাথার পাগুড়িটা বিছিয়ে দিছে। নবীর পাগুড়ির জীবনে কোনো উম্মতি মুহাম্মদের বসার ভাগ্য হয় নাই। আবু বকর সিদ্দিক বসতে পারে নাই, উমর ফারুক বসতে পারে নাই, আমার বাবারা খাদিজা বসতে পারে নাই, মা ফাতেমা বসতে পারে নাই, হাসান হুসাইন আলীর নামে ভাগ্য হয় নাই। আজকে সাধারণ একটা বুড়ির জন্য আমার নবীর মাথার পাগড়ি নাই বা গায়ের চাদরটা বিছিয়ে দিছে মাটিতে। জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। এমন বারে ভাগ্য কার হয় যে নবীর হাতে ধরে মুসাফা করলে, যে নবীর হাতে ধরে একজন ইমানদার বান্দা মুসাফা করে নেয়, আল্লাহ পাক খুশি হয়ে আর জীবনে দেখা হয় নাই, ওই মানুষটা মউত হয়ে গেছে, একবার মাত্র জীবনে নবীর সাথে মুসাফা করছে। আমার দয়ার নবীর সাথে হাত মিলানোর জন্য আল্লাহ পাক ওই হাতটা যতই গুনাহগার হোক আযাব দিতে পারে, কিন্তু ওই হাতটার জন্য সাতটা জাহান্নামীর আগুন হারাম করে দিছে। নবীর গায়ে যে কাপড়টা একবার লাগছে রে বাবা, ওই কাপড়টা দুনিয়ার মাটি আখেরাতের জাহান্নামের আগুন দিকে হারাম করে দিয়েছে। নবীর পায়ের ধুলা ওই মক্কার মরুভূমিতে যাই আমি বা হাজার হাজার মুজিজার ভিতরে একটা মুজিজা নবী আমার প্রখর রৌদ্রের তাপে আরবের মরুভূমিতে যায়। হাজী সাহেবের দেখছে বাবা গাড়ির থেকে হলেও দেখছে মরুভূমি বালুময় জায়গায়। মক্কায় তখন বাবা এই অবস্থা, আমার নবী যায় বাতাস সনসন করে বইছে। আপনারা জানেন চরচাপড়ির মানুষ বালুর ময়দানে হাঁটলে পায়ের যখন কায়েক দেওয়া হয়, একবারে যাওয়া হয়, তখন পায়ের ধুলা বাতাসে ওড়ায় না নাই, নবীর পায়ের বাতাসে ধুলায় ওড়ায়, আল বাতাসে ওড়ায়। আল্লাহ খুশি হয়ে বলেন, জিবরিল তুমি যাও যাও, আমার নবী বাবা নাই মা নাই, তেষট্টি বছর হায়াত দিছি, এত কষ্ট এত দুঃখের ভিতরে দুনিয়াতে চলাফেরা করতে করতে আজকে মরুভূমি যায়, পায়ের ধুলাগুলা বাতাসে উড়ায়। ও আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার পায়ের ধুলা উড়ে, আমি তারে কেমন মায়া করি, কত মহব্বত কত ভালোবাসা। জিবরিল যা যা, ওই নবীর পায়ের ধুলা, সামান্য বাতাস, সামান্য ধুলা যদি বাতাসে ওড়ে কোনো কবরস্থানে পড়ে যায়, আমি তার কবর আযাব মাফ করে দেব। ওই নবী বাবারে আমার চাদর বিছিয়ে দিছে, ওই চাদরের কত বড় দাম, কত বড় ইজ্জত। দুনিয়াতে দুইজন মেয়ে লোক নবীর চাদরে মাথার পাগড়িতে বসেছিলেন। একজন এই মেয়েটা বুড়ি মানুষটা, ফাজালা সাতালাইহা, ওই মেয়েটা ওই চাদর উপরে আস্তে করে বসে গেল, কোনো দ্বিধাবোধ করলো না। এবারে নবী মেয়েটার খেদমত করে সাহাবারা বলে, হায় হায়, এমন নসিব যদি আমারও হতো, এমন ভাগ্য যদি আমারও হতো নবীর চাদরে বসা। তারা আফসোস করে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে খেদমত করে মেয়েটা বিদায় দেওয়া হলো। বুখারী শরীফের হাদিসে।